Hello friends, please subscribe the Toon Ani T V and click the bell icon for receiving coming videos notification.
কি রে কানাই, আজ যে এত সকাল সকাল চলে এসেছিস? না এসে যে উপায় নেই দাদা, বাড়িতে বসে থাকলে যে সংসার চলবে না, ঘরে মেয়ে বউকে না খাইয়ে তো রাখতে পারি না। সে তো খুবই ভালো কথা। তা আমার বকেয়া টাকা কটা কবে দিচ্ছিস? আমার যে খুব খারাপ অবস্থা রে ব্যবসার। আর কয়েকটা দিন দাদা, সবগুলো টাকা একেবারে দিয়ে দেব। না না না, আর সময় টময় দিতে পারবো না ভাই। কাল আমার সব টাকা কটা দিয়ে যাবি। আর যদি দিতে না পারিস তাহলে কাল থেকে তোর পান নেওয়া বন্ধ। হ্যাঁ, কাল কোথা থেকে পাবো দাদা? আমাকে আর দুটো দিন সময় দেন দয়া করে। হ্যাঁ, আরে এত দয়া আমার ভেতরে নেই রে কানাই, সেটা তো তুই খুব ভালো করেই জানিস। নে নে, আজকের পানের টাকাটা এখন দিতে হবে না। আজ সারাদিনে যা বিক্রি করবি কালকে এসে আমার সব টাকা বুঝিয়ে দিবি, কেমন?
নে নে, খেয়ে নে, খেয়ে দিয়ে দূরে কোথাও যা, আমি আমার কাজগুলো সেরে নিই। খাবার দিতে একটু দেরি হলেই ক্যাজর ব্যাজর শুরু করে দেয়। হাঁস মুরগি পালনও মস্ত বড় ঝামেলা। কিরে মা, কি করিস বসে? মা দেখো, আমি কি সুন্দর পানের ছবি এঁকেছি। কই দেখি দেখি। আরে বা, এ তো দেখতে একদম সত্যিকারের পানের মতো দেখা যাচ্ছে। কেমন হয়েছে মা পানের ছবিটা? অনেক সুন্দর হয়েছে রে মা, এভাবে রেখে দে, তোর বাবা আসলে দেখাবি। এখন আমার সাথে একটু বাইরে চল তো মা, তোর বাবার আসার সময় হয়ে যাচ্ছে। থালা বাসনগুলো একটু মেজে দে তো দেখি, আর আমি রান্না বান্না শুরু করি। ঠিক আছে মা, তুমি যাও, আমি এটা রেখেই আসতেছি। একটু তাড়াতাড়ি হাত চালা মা, তোর বাবা কিন্তু এক্ষুনি চলে আসবে, এসেই তো আবার তাড়াহুড়ো শুরু করে দেবে। এই তো মা, এক্ষুনি নিয়ে আসছি। মেয়েটা একটু কথা শোনে বলে বাঁচি, একলা মানুষ এত কাজ একা হাতে করা সম্ভব নাকি?
কই গো গিন্নি, তোমার কি রান্না বান্না হলো?
এই যে মুখের কথা মুখেই থাকলো, আর তুমি চলে এলে।
মহাজন একটু কথা শোনালো, তা না হলে তো আরো আগেই চলে আসতাম।
সেই সকাল থেকে কাজ করেই যাচ্ছি, বসে তো নেই, তাও যেন সবুর পাচ্ছি না মনে হচ্ছে। তুমি গোসল করে আসো, আমি খাবার রেডি করছি।
আমার ছুটকিমা কোথায়? ওকে বলো পানগুলো একটু সুন্দর করে পানি দিয়ে ধুয়ে সাজিয়ে দিতে।
ও তো কাজ করতেছে, আমিই করে দিচ্ছি, তুমি যাও গোসল সেরে আসো।
এ হলো ঝিনাইদহের পান দাদা, শোনেননি? পান আর ধান ঝিনাইদহের প্রাণ। আমার এই পান একবার খেলে আবার আমাকে খুঁজে বেড়াতে হবে দাদা। আরে এটা আমার মুখের কথা না, একবার খেলেই বুঝতে পারবেন। আসুন আসুন। আহ না, এখানে আর দাঁড়িয়ে থাকা যাবে না। রাস্তায় আজ মনে হয় গাড়ি ঘোড়া কম। আহ, যাই একটু ওদিকটায় গিয়ে দেখি। এই পান খান পান, মিষ্টি মিষ্টি পান, একবার খেলে বারবার খেতে মন চাইবে। এই সেই ঝিনাইদহের পান, খেয়ে যান খেয়ে যান।
তুই তাহলে ঘরে বসে পড়তে থাক মা, আমি একটু বাইরের কাজ করি। ঠিক আছে মা, তুমি যাও, আমি একটু একটু ছবি আঁকবো। পড়াশুনো বাদ দিয়ে সবসময় এভাবে ছবি আঁকলেই কি হবে শুনি? সারাদিন কোথায় ছবি আঁকি, এখনই তো একটু আঁকছি, আর আমার তো এমনিতেই সব পড়া শেষ। যা ভালো মনে হয় করো, না পড়লে তোমারই ক্ষতি। এ কি, এ তো দেখছি সত্যি সত্যি পান হয়ে গেছে। এটা কিভাবে হলো? আমার যে আমার নিজের চোখকেই বিশ্বাস হচ্ছে না। এ তো সত্যি সত্যি পান। তাই যদি হয় তাহলে একটু পরীক্ষা করে দেখি তো। আমার তো বিশ্বাসই হচ্ছে না, আবার দেখি তো। এই তো অনেক পান হয়ে গেছে। এবার এই গাছগুলো নিয়ে গিয়ে লাগিয়ে দিই।
আজকে সব পান বিক্রি করেও মহাজনের সব টাকা শোধ দিতে পারিনি গিন্নি, কাল থেকে তাই আমাকে আর পান দেবে না।
তাহলে এখন কি হবে? আমাদের সংসার কিভাবে চলবে?
তোমাদের কোনো চিন্তা করতে হবে না মা, এই নাও পান।
হ্যাঁ, এত পান তুই কোথায় পেলি রে মা? কে দিল তোকে এত পান?
বাবা, এখন থেকে তোমাকে আর মহাজনের থেকে পান নিতে হবে না। এগুলো কাল বিক্রি করে মহাজনের সব টাকা শোধ করে দিয়ে আসবে।
বুঝলে গিন্নি, সবই তার দয়া। আমাদের উপকার করবার জন্য মা ছুটকির হাত দিয়ে এই পান পাঠিয়ে দিয়েছেন।
কিন্তু এই পানগুলো কোথায় পেলো তা তো শুনতে হবে।
এখন রাখো, কাল সকালে উঠেই সব শুনে নেওয়া যাবে। একটু শান্তিতে ঘুমাতে দাও এখন। বাবা বাবা বাহ, এ তো একটা আস্ত বরজ মনে হচ্ছে।
হ্যাঁ বাবা, আর দেখো পানগুলো কি সুন্দর হয়েছে। কিন্তু তুই এসব কি করে পেলি রে মা?
আমার তো আমার তো বিশ্বাসই হচ্ছে না রে মা।
আমিও তো আমার চোখকেই বিশ্বাস করতে পারিনি বাবা, তারপর আস্তে আস্তে সবকিছু বুঝতে পেরেছি। শোন মা, এই কথা যেন আমরা ছাড়া বাইরের আর কেউ জানতে না পারে।
হ্যাঁ রে মা, এই কথাটা কাউকেই জানতে দেওয়া যাবে না।
ঠিক আছে বাবা, কেউ জানতে পারবে না।
এখন তাহলে আমি যাই, পানগুলো বিক্রি করে মহাজনের টাকাগুলো পরিশোধ করে দিয়ে আসি। কি রে কানাই, ভালোই তো উন্নতি হয়েছে তোর। বেশ কদিন ধরে যাস না দেখে ভাবলাম কি করছিস একটু দেখি আসি। ওভাবে আর কতদিন ঘুরে ঘুরে পান বিক্রি করব দাদা, সংসার আছে, একটা কিছু তো করতে হবে, তাই শুরু করলাম আর কি। বেশ বেশ, ভালোই করেছিস। তা পান কোথা থেকে নিস? কোথা থেকে আর নেব দাদা, আমি নিজেই একটা বরজ দিয়েছি, তাতেই চলে যায়। তাহলে তো আরো ভালো। তা যদি বাইরে পান বিক্রি করিস তাহলে আমাকে পাইকারি কিছু পান দিয়ে যাস, কেমন? ঠিক আছে দাদা, যদি তেমন হয় বলবো।
আচ্ছা বাবা, আমরা তো এখন অনেক বড় লোক হয়ে গেছি, তাহলে তুমি কেন এমন নোংরা কাপড় পরে বাইরে যাচ্ছ?
শোন রে মা, আমার কাজ হলো ছোট কাজ। ভালো কাপড় পরে গেলে কাপড় নোংরা হয়ে যাবে, আর অনেক কষ্ট করে আজ এত টাকা পয়সা হয়েছে, তাই বেশি বাজে খরচ করতে মন চায় না।
দেখেছো মা, আগে যখন আমরা গরিব ছিলাম তখন বাবা কত আফসোস করত, আর এখন কেমন টাকা হওয়ার পরে কৃপণ হয়ে গেছে। হ্যাঁ গো, ছুটকি তো ভালো কথাই বলছে। তুমি একটু ভালোভাবে চলাফেরা করো, মানে ভালো কাপড় চোপড় পরবে আর গরিব দুঃখী মানুষের সাহায্য সহযোগিতা করবে।
ঠিক আছে গিন্নি, তাই হবে। এখন তাহলে আমি যাই, আমার জন্য আবার অনেক লোকজন লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে পান নেওয়ার জন্য।